লোকজনের সঙ্গে আপনার <laughs> পরিচয় হয়।
হ্যাঁ, মানে এখন পর্যন্ত মানে কোনো বাজে অভিজ্ঞতা হয় নাই আরকি।
যাক, এটা একটা ভালো।
আর রাতে উঠেছি আমি ১১ নাম্বার থেকে ৪ জন। তো বলতেছে, "আপু আপনি কি ভয় পান না, ভয় পাচ্ছেন?" আমি বলছি, "একটু তো ভয় পাবো ভাইয়া। ৪ জন মানুষ, ৩ জন পিছনে, একজন আমার পাশে।" তো বলে যে, "না ভয় পাওয়ার কিছু না। আমরা তো এলাকারই, আপনিও আমাদের এলাকার, কোনো সমস্যা নাই।" আমি বলছি, "ভয় পেলেও কিছু করার নাই। আল্লাহর নামে বের হয়ে গেছি। এখন যা হওয়ার হবে, কি আর করা।" <chuckles>
সেটাই। না আসলে আপু সত্যি বলতে কি, ভালো মানুষের সংখ্যা কিন্তু বেশি।
ডেফিনিটলি।
ওই দুই একটা খারাপের জন্য সবই নাম হয়ে যায় আসলে, তাহলে তো টিকাই যেত না পৃথিবীতে।
হ্যাঁ, হ্যাঁ। রাইট।
ভালো মানুষের সংখ্যাটা অনেক বেশি। দুষ্টু দুষ্টুমি করছো?
আমি সাহিত্য সাত্যকি, আমরা মাসির বাসায় যাচ্ছি এখন। তো মাসি কয়েকবার করেই ফোন দিচ্ছে যে তুমি তাড়াতাড়ি ওদেরকে নিয়ে, ওদের স্কুল বন্ধ হলে তুমি চলে আসো বা পরীক্ষা শেষ হলে চলে আসো বাসায়, দরকার আছে। মাসি কি হয়েছে বারবার জিজ্ঞেস করছি, মাসি বলে না। পরে অবশ্য বুঝতে পেরেছি মাসির অ্যানিভার্সারি, তো মাসি মেসোর happy anniversary এর জন্য আমাদেরকে বারবার যেতে বলেছে। মানে আগে তো আসলে মাসির বাসায় প্রতি সপ্তাহেই যাওয়া হতো, বন্ধ হলেই চলে যেতাম, কিন্তু এখন বাচ্চাদের পড়ালেখা বা মাসির বাসা একটু দূরে হয়ে গিয়েছে এখন, এই জন্য আর অতটা যাওয়া হয় না। ভীষণ মিস করি। আর যেহেতু মাসি আমার মায়ের জায়গায় আছে, মাসি ভীষণ ভালোবাসে আমাকে, আমার বাচ্চাদেরকে।
এই যে আমাদের পাত্রী।
Happy anniversary.
Hello guys, কেমন আছো তোমরা? আমি এখন মাসির বাসায়। আমার মাসি মেশোর আজকে ম্যারেজ অ্যানিভার্সারি, তো সেই উপলক্ষে আমরা আসছি।
Hello guys.
এইটা হচ্ছে আমার দুষ্টু মিষ্টি ভাই। হ্যাঁ, বান্দর বান্দর বান্দর।
Hello guys বলেন, এইভাবে আসেন।
না না না, শুধু বান্দর বললে হবে না।
হ্যালো গাইস বলেন, হ্যালো গাইস।
হ্যালো গাইস, সে কিন্তু ভালো শিল্পী এবং প্রতিষ্ঠিত শিল্পী কিন্তু সে।
আব্বাজান।
সে বাংলাদেশ বেতারেও আছে।
বাংলাদেশ বেতারে আছে, টেলিভিশনে আছে, নজরুল ক্লাসিক্যাল দুইটাতেই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা হিসাবে গর্ব কেমন বলো? নিশ্চয়ই। না না, আমরাও গর্ব করি আমার ভাইদেরকে নিয়ে।
অবশ্যই তোমরা করো, কিন্তু আমি করি।
ও মেশোকে, মেশো দারুণ লাগছে।
বিয়ে ট্রাউজার আর গেঞ্জি।
এই বাবন, বাবন,
হ্যাপি বার্থডে কই? হ্যাপি বার্থডে কই? কি দারুণ শাড়িটা লাগতেছে গো। আমার আপেল দাদা তোমার দারুণ শাড়িটা দিছে।
ও সঞ্জয়।
ওরে দেখো তো, দেখো আমার কি করতেছে। হ্যাপি বার্থডে লুকু লুকাইতেছো কে? কিছু বললো তুমি
তো তুমি এত সুন্দরী একটা, এত সুন্দরী বউ, একটু গাল না টিপলে হবে?
বউ পিটাইবো নাকি? আসো আসো আসো।
<laughs>
আমাদের ধৈর্য সহ্য।
একটা মাকে মোড়া দে।
টুল দাও, টুল দাও।
এই যে এটা নাও।
মোড়াই না দাও না, মার একটা আছে মোড়া আছে।
এটাতে হ্যাঁ, নিব নিব নিব
মামুনি মামুনি, এই দাদু দিদাকে তুমি
নিব তো।
এই ভাইয়া, এটাতেই
দেখেছো? চিনেছো?
ওই যে মা কইছে,
হয়ে যাবে রে।
চিনেছো দাদু দিদাকে? হ্যাঁ, চিনেছো? হ্যাঁ, এরা ত্রিনয়ের কি?
সুন্দর লাগে।
ত্রিনয়ের কর্তা ঠাম্মি আর হচ্ছে দাদু।
এই যে মামা এসে গেছে।
তুমি কেন চিনোনি?
টু লাইনতে অঙ্কনের কথা
না, আমরা আজকে সত্যি খুব ভালো আছি, আমার ভালো লাগছে এসে।
এই দিদি, সোফায় হয়ে যাচ্ছে, সোফায় হয়ে যাচ্ছে, সোফায় হয়ে যাচ্ছে।
আমরা মা ওই মা তাওই মশাইকেও পেয়ে গিয়েছি।
আমি টেকনিক্যালি বসাই দিচ্ছি, তুই আয়।
তারপরে আমার গ্রেট মামি আছে, আমার মিষ্টি মামিও আছে।
নাও জেঠু, জেঠু দাঁড়াবে, লম্বা তো
কাটার সময় দাঁড়াবে।
বসবে।
ছেলের বউ।
ও হ্যাঁ, তুমি তো আমার ছেলের বউ।
দুজন একসাথে বসবে।
ছেলের বউ।
আরে আমি তো
মামা শ্বশুর, মামা শ্বশুর করো।
কে?
সেটা না,
তুই হচ্ছিস মামা শ্বশুর।
করতে হবে।
এর
মামা শ্বশুর।
হবে কালকে, কালকে এক মাস।
মামা
মামি বলো তো, কি সব ইদানিং দেখি বৌমা আর শাশুড়িদের নিয়ে সমস্যা, আমাদের কোনো সমস্যা আছে?
না না, কোন আমার শাশুড়ি
আমরা তো বান্ধবী।
দাদু।
হেভি একটা শাশুড়ি।
এই লাইট অফ করলো কেন?
এই যে এটা দেওয়া হবে, তুই এডিট করে দিস.
ও ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, দাও।
ও বলতেছে হ্যাপি বার্থডে,
আগে প্রথম কথা হচ্ছে এটা
হ্যাপি বার্থডে।
বাবা।
নাও, এটা চাকুটা নাও।
দাদা দিদি যাও, হ্যাঁ, দাদুর পাশে দাঁড়াও।
চাকুটা ধরো দুজন।
শোনো শোনো, কোনো এডিটিং হবে না, একদম নগদে পোস্ট,
তোমরা কান্দা।
এই ধরো ধরো, এদিকে মনোযোগ দিও।
যেমন আছে তেমন।
এটা জ্বালাবে কোন সময়?
জ্বালাইবো।
একটু পরে সবাই দাঁড়াইছে, একটু ছবিটা তুলি।
আমার মাসি মেশোর সব নাতি নাতনি নিয়ে বসছে।
কার বার্থডে?
আসলে এই যে
মা, মা দোদা তোর মা লেগে দুটো
তাহলে আমি এই
ভাইয়া একটু চাপ না,
চুরি কই রেখে আসছো?
চুরি লাগবে না, এটা সুন্দর লাগতেছে।
দে তুই
ভাই
না, কিছু লাগবে না।
কাট কাট দাও, ধরে দাও।
দেখি দেখি দেখি, দাঁড়াও এক মিনিট, এক মিনিট।
ওই নাকটা মুছাই দাও দাদা।
Happy birthday.
না না, ছবির দিকে তাকাও, ছবি তুলতেছে, এদিকে তাকাও, পরে মুছে।
সাহিত্য, আপনি হাঁটু গেড়ে বসে পড়েন না, সুন্দর লাগবে দেখতে।
ক্যামেরার দিকে তাকাও।
একটু উঁচা হন।
তোর মা এমনি সুন্দর,
জেঠিমনি একটু হাসো।
সুন্দরী এমনি হলে ছবি।
মামনি একটু হাসো হাসো, মামার দিকে তাকাও, মামার দিকে তাকাও।
একটু হাসো হাসো জেঠিমনি, সুন্দর লাগতেছে না? হ্যাঁ, গুড।
সুন্দরী।
একটু তাকাও ওইদিকে জেঠু, একটু তাকান।
আমাকে জামাই আজকে কানে শুনবে না, আমরা
হ্যাঁ, তাকাইছি তো।
আরে জেঠিমনির দিকে তাকান একটু, জেঠিমনি একটু তাকাও।
বাবা দিয়া শুনবে না।
আরে ভয় পাওয়ার কিছু নেই, খুশি হয়ে যাও। হ্যাঁ গুড, that's nice.
ও
এটা সুন্দর ছিল, এই ক্যান্ডিডটা সুন্দর ছিল। আরেকবার,
ঠিক আছে।
না না না, ধরে দাও, ধরে দাও, ধরে দাও, তাড়াতাড়ি ধরে দাও।
দুর্দান্ত ক্যান্ডিড হয়েছে এটা।
আরে এত কথা বলে মালা আনলা না, দুইটা মালা বদল হয়ে যেত।
এই যে ধরো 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 ধরো, এটা ধরো ধরো, এটা ধরো, এটা ধরো ধরো।
ভিডিও করি।
Wow, happy marriage anniversary.
না, ভয় নাই, ভয় নাই, ভয় নাই। না না,
ও বাবা বাবা বাবা, এই তো এই তো এই তো,
ভয় নাই, এই যে আমি আছি তো।
এই
কি হলো কি হলো?
কিচ্ছু হয় নাই বাবা, কিচ্ছু হয় নাই। হ্যাঁ, happy anniversary,
হ্যাপি বার্থডে
না না, ও তো বুঝবে না, বলে হ্যাপি বার্থডেটাই বুঝবে।
happy birthday to your marriage,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভয় না, আমি আছি না দাদু, ভয়।
happy birthday to marriage. না কাটো।
এই যে
বৌদি ধরো, চাকু ধরো।
দেখি বাবা সোনা একটু কাটি আমরা আসি না আসি।
তমাল কেমন আছো?
ভয় নাই দাদা, আমি আছি তো। দাদু ভাই আছে।
সাথে দাঁড়াও, সাথে দাঁড়াও। দিদি ভাই আছে, দিদি ভাই আছে, তারপর একটা দাদা আছে।
এটা ধরো, তুমি ধরো।
বৌদি ধরো।
happy anniversary.
চিল্লা চিল্লা
কাইটা খাইলে খাওয়াই দাও দুজন দুজন।
ও একদম চিল্লা চিল্লা।
রাগ করো কাকে নড়ো।
একজন আরেকজনে খাওয়াই দাও। এই ছবিটা তোলো।
দাও, দাও, দাও।
ধরো।
একসাথে এই সুন্দর করে
দেখি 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 দেখি।
Hold hold hold.
বাহ, বাহ, বাহ।
সুন্দর
সুন্দর সুন্দর সুন্দর।
এই যে দাদু ভাই, দাদু ভাই।
কিসের ডায়াবেটিস?
দাও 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 দাও।
এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মালা আছে না মালা?
মিঠু আরেকবার।
এই যে আমার দাদু ভাই।
এই এদিকে।
Good job. ভয় নেই, ভয় নেই।
মা বাবুর একটু খাওয়াই দাও।
অনেকগুলো ভিডিও ভিডিও
তেঁতুল।
তো আসো, সাহিত্য কি?
অনেক।
যা বাবা, যা বাবা, যাও। সাথে কি দাদু ডাকে?
সাহিত্য আসো, সাহিত্য।
খাই না বলে কোনো কথা না, একটু মুখে নিলে কি হয়?
উঠতে পারতেছে না তো, এই জন্য কইতেছে দাদারে খাওয়াইতে আসো। বাবু একটু আগায় আসেন মা।
এইদিকে এইদিকে মুখ করে একটু তাকাইতে হয় বাবা।
তুমি তুমি এটা তোলো, এটা তোলো, এই।
ক্যামেরা ক্যামেরা লক হয়ে গেছে দিদি, দিদি ক্যামেরা।
তাহলে
হ্যাঁ, এটা বাবু, বাবু মারটা।
ও আচ্ছা, মামা খাবে না, ডিম দেওয়া আছে তো কেকে।
একটু খাওয়াই দিই দুজন আগে আপনার দাদার খাওয়াই দিই।
হ্যাঁ, তুমি দাদু ভাইয়ের কোলে
কই থেকে তুলবো? আমি তো তোলার জায়গা পাচ্ছি না।
আপনার দাদা প্লিজ।
দেখি এই দিক দিক। আরে মা একটু ধরে রাখো না একটা মিনিট, খাওয়ার পরে আগে ছবিটা
ওই দাদা, দাদা
যাও এবার বাবুরে দাও। আর আমার শাশুড়ি মার মুখের সামনে দিয়ে আবার নিয়ে আসবা। ছোটের সামনে এমনি ধরবে, এত দূরে ধরবে।
কেমন গেছে গানে?
এই জামাই
দেখি কই, দাও দাও দাও। তুমি বই বই আরামসে
টিস্যু গুলো নিয়ে এসো।
এবার এই যে এইদিকে এইদিকে।
বাহ বাহ বাহ, বিআই বিআই এরকম না হলে হয় নাকি?
দেখা যায় পিছনে তো।
ওই ঘরেই তো আছে।
হ্যাঁ, মাইমা খুশি। তা ওই বাসায় কেক লাগাচ্ছে, মাইমা হ্যাপি খুশি, হ্যাপি খুশি। বাহ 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 বাহ। মাইমা দোষ করলো কি? মাইমাকে একটু দেওয়া গেল না মুখে কেক লাগায়?
অনেকগুলো তুলছি তো।
মারে খাওয়াবো।
আচ্ছা।
পুরো ছাড়া।
দাঁড়া দাঁড়া দাঁড়া।
গায়ে কত খাবাই কই সাবিস কই।
দিদি হাসো না কেন?
অঙ্কন আসো, অঙ্কন আসো। এক মিনিট, এক মিনিট, অঙ্কনের খাওয়াই দেই।
আরে করে দাও।
হ্যাঁ এটা রাখো, নাহলে পরে ভালো
এই আসো, আসো, আসো বেবি।
এই দিদি আমি না জায়গা পাইতেছি না, কোথায় ছবি তুলবো?
আরে ক্যামেরাম্যানদের এরকম ফাঁক ফুকুর খুঁজে নিতে হয়।
একটু খাওয়াও। অঙ্কন খাওয়াচ্ছি না?
বাহ বাহ।
এই তো সুন্দর।
আর দিও না, মা ডিম দাও মারে দিও।
কাকি আমি তার মুখে দিছি না, এটা
বাহ।
Thank you দিদি।
সাইডে যায় দাঁড়াবে।
কেমনে করে ছবি তুলো সবাই দিব।
মাসি আমাকে তো ডাকো না।
তো ওই সাইডে ছবি।
ও আচ্ছা, ক্যামেরাম্যান ভিডিও ম্যানদের কোনো ই নাই, ইজ্জত নাই।
একদম।
এই তাড়াতাড়ি কেক খাওয়া শেষ করো, আমরা ভাত টাত খাবো।
অঙ্কন যা।
হ্যাঁ হ্যাঁ সেটাই, যদিও পুচকিদের খাওয়ানো হয়েছে।
দাঁড়া না।
অ্যাকশন। বাহ, আরে ছবি পরে তোলা, আগে খেয়ে আয় সঞ্জয়।
আমি তুলতেছি, যাও।
আমি আসবো?
জায়গা পাই।
রেডি?
তুলো তুলো তুলো, আমার সাথে একটা ছবি তুলতে হবে।
সব নাতি নাতনির সাথে ছবি আগে তুলে নেই, দাঁড়া। Happy birthday.
আচ্ছা আসে, যেখানে বসি এখানে বসি। হ্যাপি বার্থডে। দাঁড়াও, আসো মা, আসো, মা কাছে আসো।
গুড। বাবা বস, জায়গা খালি খালি লাগছে, বস এখানে বস।
অঙ্কন, অঙ্কন, এক মিনিট একটু উঠে আসো না ভাই। আসো আসো, একটু উঠে আয়, একটু বস, দুটো মিনিট ছবি তুলে। দিদি স্টিল পিকচারগুলো পাঠাই।
হ্যাঁ হ্যাঁ দি পাঠাই দিব, সমস্যা নেই, দাঁড়াও।
জল খাবে পরে, আমি ছবি তুলে নিই। Happy birthday, happy birthday. তুমি যখন বলবা বলছি না বাজার যায় মরিচ আনা লাগবে, তখন দেখবে শুরু করতে, তখন তারা কানে শুনবে।
মানে পুরুষদের হলো চিল্লায় কথা বলতে হয়। হ্যাঁ, ওরা ভালোভাবে শুনে না, ভদ্রভাবে শুনে না আর কি।
এই দেশে তো সব সময় থাকা যাবে না।
যেমন আমার শ্বশুর মশাইকে যদি আমার শাশুড়ি মা ভালোভাবে কথা বলে উনি গুরুত্ব দেয়, এবার চিৎকার করতে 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 তখন উনি শুনেন, বুঝছো?
তো তোর কথা শুনে তো তাই মশাই কি করবে, হাসি ছাড়া কি করার আছে?
তবে আমার শ্বশুর মশাই কিন্তু অনেক রোমান্টিক। মা তুই বসে যেতে পারতি
না মাসি, আমি
আছি আমার দিদিকে নিয়ে,
পেটে জায়গা নাই।
আমার দুই দিদি আছে, আমি আছি, চলবে।
আর কি নিলা না পোলাও? হ্যাঁ বলছিলাম নিল না। আচ্ছা যাও, নোয়াখালীর মানুষ তুমি হাত দিয়ে দাও।
ও সুন্দরী
আসছে না।
সুন্দরী দেখে ভিতরে চলে গেল।
দিদি পেমেন্ট দিবি?
পেমেন্ট করবো কাকে, মানে কি কাজ করাচ্ছি আমি, আমাকে বলো।
তুমি আর্টিস্টদেরকে অ্যাক্টিং করাচ্ছ।
ওরে বাবা, ই বাবা, আমি যে ভিডিও করছি আমাকে তোরা পেমেন্ট করবি? উল্টা তোরাই এখন নামি দামি শিল্পী হয়ে মানে আমাকেই ই করছিস উল্টো। বাপ রে বাপ, তোমার কোলে উঠতে চাচ্ছ, তুমি দিদি না ওর, তাই তাই না বাবা?
তুমি কি কয় দেখো, তাই শোনো, কোথায় নিয়ে যায় তাই কয়।
দিদি আমি তো অনেক জোস দেখতে, তাই না?
হ্যাঁ তুই তো সুন্দর ভাই, দুর্দান্ত হ্যান্ডসাম একটা।
দুর্দান্ত মাইসি।
দে দে থু থু থু, তার আমার ভাইটা দুর্দান্ত দেখতে।
মামা এরকম করেন।
হ্যাঁ আসছি আসছি।
মাসির বাসায় যখনই যাই, আমরা যখন আসি খাওয়া দাওয়া শেষে মাসি কিন্তু ভরপুর খাবার আবার দিয়ে দেয়। এর জন্য পরের দিন দেখা যায় আমার আর রান্নার করার কোনো ঝামেলাই থাকে না। তো সাহিত্যের হাতে দুই ব্যাগ দেখেই বুঝতে পারছো যে মাসি আমাদেরকে একদম পরের দিনের জন্য ভরপুর খাবার সব দিয়ে দিয়েছে। তো আমরা মাসির বাসার প্রোগ্রাম শেষ করে এখন আবার বাসায় ফিরে যাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই বন্ধুরা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যদি আমার Sangita Biswas পেজ থেকে ভিডিওটি দেখে থাকো তাহলে প্লিজ তোমরা লাইক, ফলো, শেয়ার করে দিও। আর যদি Sangita Biswas ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকো সাবস্ক্রাইব করে দিও please. Tata, bye bye.
Thanks for watching.